ফরিদপুরের ভাঙ্গায় জমিসংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের বিরুদ্ধে বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের চরমুগডোবা এলাকায়। বৃহস্পতিবার সকাল 11টার সময় ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী সিরাজুল ইসলাম খান। অভিযোগ সূত্রে জানা যায়, মান্নান শেখ, মিজান শেখ, ওয়াসিম শেখ গংদের সাথে সিরাজুল ইসলাম খান ও তাদের ভাই ব্রাদারদের সাথে দীর্ঘদিন যাবৎ একটি ফসলি জমি নিয়ে বিরোধ চলে আসছিল। এর জের ধরেই গত 29 মে বুধবার সকাল 6:30টার সময় সিরাজুল ইসলাম খানের বসতবাড়িতে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় মান্নান শেখ, মিজান শেখ, ওয়াসিম শেখ গং। এ সময় বিল্ডিং এর থাই গ্লাস, টিনের ঘরে টিন ভাঙচুর করে, এছাড়াও বাড়িতে থাকা পানির দুইটি টিউবওয়েল চুরি করে। এছাড়াও সিরাজুল ইসলামকে হত্যার উদ্দেশ্যে সাকিব শেখ বল্লম ছুড়ে মারে। সৌভাগ্যবশত বল্লম তাহার উপর দিয়ে আঘাত করে পাশের দেওয়ালে। পরবর্তীতে বাড়ির মধ্যে ঢুকে একটি ল্যাপটপ, টেলিভিশন ও নগদ 20,000 টাকা নিয়ে চলে যায়। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মামুন আল রশিদ জানান, এই ঘটনায় দুই পক্ষ থেকে লিখিত অভিযোগ পেয়েছি। প্রাথমিকভাবে তদন্ত করা হচ্ছে, সত্যতা যাচাই সাপেক্ষে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে।
মোহাম্মদ সিরাজুল ইসলাম খান, চাকরি করি পাবনায়। পাবনা থেকে দুদিন আগে বাড়িতে আসছি। আসার পরে আমি এবং আমার ছেলে আসিফ খান, ও আর এক রুমে ঘুমানো ছিল। আর হঠাৎ ওই যে সকালবেলা অতর্কিত 10-15 জন লোক, তারা পূর্ব শত্রুতা আমাদের জমাজমি নিয়ে, এটা ওই এইখানে আটটা চেয়ারম্যান, আটটা ইউনিয়নের চেয়ারম্যানরাও দরবার সালিশ করছে, তারা তার কোনো কাগজপত্র নাই, তারা জোর জবরদস্তি করে আমাকে জমাজমি দখল করছে। এবং সেখানে ওই চেয়ারম্যানকে অনেক আশ্বাস দিছে যে বাবা তারা কোনো সালিশ দরবার কোনো কিছু মানে না। তা কালকে ওই হঠাৎ করে সকালে আমরা শোয়া ছিলাম আমি, আর ওই পিছন দিকে আর ওই ইসের বাইরের থেকে অতর্কিত একটা সরকি দেয়া, ওই মনে করেন সরকি মারছে। আমি অল্পের জন্য হয়তো আমার হয়তো ইসের ভেদ করে নাই, হ্যাঁ, ওয়ালে যেয়ে লাগছে। আর আমার ঘরে 20,000 টাকা, আমি চাকরি করি, আমি ওখান থেকে বেতন পাই আসছি, ওখানে তো আমার 20,000 টাকা ছিল। আর হলো একটা ল্যাপটপ ছিল ঘরে। আর আমাদের বাড়িতে মনে করেন ওই অন্য ওই দুইটা টিউবওয়েল ছিল আগে, সেই দুইটা টিউবওয়েল ওরা নিয়ে গেছে। আর বাড়িঘর ভাঙচুর করে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, করছে।
আচ্ছা, এই যে আপনাদের হামলা করলো, কারা তারা?
ও, এটা হলো মান্নান শেখ, এটা তার ছেলে মিজানুর, কামরুজ্জামান, তারপরে হলো ওয়াসিম, মুসা মিয়া, তারপরে সাকিব, হেলাল, তারপরে সোহেল, রেজাউল, মালেক শেখ, তারপরে আসলাম, হান্নান শেখ গং। সকাল তখন 6:30।
প্লাস্টিক দিয়া তারপরে টেপ দিয়ে।
না না।
না না, এখানে
আসিফ খান। আমরা এখানে সকালবেলা আমার আব্বা এই ঘরে শুয়েছিল, এই ভোরের দিকে তারা আইসা আমার আব্বাকে অতর্কিত হামলা। তারা আমাদের পূর্ব সূত্রতা আমাদের এলো এই 70 বছরের জমি আমরা খাই, তারা ভূমিদস্যু, তারা আমাদের দুই দিন পর পর আমাদের এই বাড়ি ঘর লুটপাট করে। তারা বলে এখানে জমি পাবে, ওখানে জমি পাবে, এখানে জমি পাবে। আমাদের এই জমিটা নিয়ে আমাদের এই বিগত আমাদের এই আশেপাশে অনেক গণ্যমান্য চেয়ারম্যান আমাদের এই জমিটা নিয়ে তারা কয়েকটা বার দরবার করছে, করার পরে বলছে যে আমরা সমাধান করে দিব, কিন্তু তারা বিচার সালিশ মানে না। তারা দুই দিন পর পর আমরা বাড়ি করে থাকি না, আমি আমার আব্বা মাঝে মধ্যে শুক্রবারে বেড়াতে আসি। এখন আমরা আসছি আমাদের শুক্রবারে, আমরা আসার পরে আমাদের অতর্কিত হামলা যে ওই জমিতে তারা যেতে পারবে না, ওই জমি আমাদের, আমাদের জমি লিখে দিতে হবে জোরপূর্বক। এই কারণে আমার আব্বার এখানে অতর্কিত হামলা, প্রাণনাশের হুমকি। এখানে 15-20 জন লোক আসছে এখানে আমার আব্বাকে মারার জন্য, আমাকে মারার জন্য। এই টাটা মারছে, এই টাটা আমার আব্বাকে না লাগে আমার এই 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 টাটা এখানে এসে ওয়ালে লাগছে, এখানে এটা আমার আব্বাটা যদি লাগতো আমার আব্বা আমি শেষ, দুজনে শেষ। আমাদের চারিদিকে আমাদের রামদা ঠামদা দিয়ে আমাদের ঘিরে ধরছে। পরে আমরা চিল্লা চেঁচামেচি করার পরে আমাদের আত্মীয় স্বজন আশেপাশে চাচা চাচা ভাই ব্রাদার যারা আছে তারা সবাই আগে এসে আমাদের উদ্ধার করছে, নাহলে আমাদের কালকে প্রাণনাশের হুমকি মেরে ফেলতো।
যদি মন তো ফিরে হইতো না, যদি ভিতরে ঢুকতো।
আচ্ছা, আপনারা দেরি না করে বুঝছেন আপনাদের বক্তব্য এবং অভিযোগ।
ঘটেছে এগুলোর সাথে বিরোধ আছে সম্পত্তি নিয়ে এই যে এই সাইডে মন্নানদের সাথে এই অনেকদিন ধরে এই সম্পত্তি নিয়ে বিরোধ চলছে, বহু বছর ধরে 70 বছর 80 বছর এই সম্পত্তি খাওয়ানো আছে। এরা আজকে পরে কয়েকটা মাস ধরে দখল করে জমি দেওয়া, মানে জোর দখল করিয়া নিয়ে সম্পত্তি নিয়ে খাওয়ানো আছে। এদের সাথে এগুলোর সাথে শত্রুতা বাড়ছে, শত্রুতার কারণে এগুলোর সাথে ফেসাদ করে কোনো সময় তারা থাকে না কেউ বাড়িতে, ফেসাদ করে সুযোগ তো পায় না কোনো সময়। এখন নির্বাচন সবাই বাড়ি চাইছে, একটা সুযোগ পেয়েছে, এই সুযোগ এক চান্স ওনাদের সাথে একটা অঘটন ঘটাবে ওনাকে। এই সুযোগ ওনারা এসে বাড়িতে <clears throat> এটা করছে, ডাল এই যে কাটটা কুত্তা দিয়ে এটা মারা দিয়ে হাই গ্লাস ভেঙে চুরিয়ে ওনাকে মারার জন্য চেষ্টা করছিল। রাস্তাতে মগের দৃষ্টিতে ভালো হয় নাই তো, এগুলোতে মানুষের কাজ নাই। এগুলি এরা করার একমাত্র উদ্দেশ্য হলো মানে এই যে রাজনীতিক এরা একটা নেতার ঘাড়ে সাফাই দেওয়া, মানে দলীয়ভাবে এটা করার জন্য। এগুলো দলীয় কোনো কারণ না, এটা নির্বাচনী কোনো কারণ না, এটা হলো ফ্যাসাদ, পারিবারিক ফ্যাসাদ, সম্পত্তি নিয়ে ফ্যাসাদ। সম্পত্তি ফ্যাসাদটা ওনারা মনে করছেন নির্বাচন সময় বাড়িতে ভোট দেওয়ার, এই সময় ওনার কাছে ফ্যাসাদ করে আমরা যার দলই করি তার ঘাড়ে সাফাই দিই জিনিসটা, এই একটা উদ্দেশ্য ছিল তাদের। হারাটা জলে মানুষের দাঙ্গাবাজ করে গেছে, মানুষ কোনোদিন সুস্থ থাকতে পারে না।
চেয়ারম্যানের লোক।
আমার নাম মহসিন খান। এটা হলো আমাদের জমি জমা নিয়ে, আমি এই বাড়িরই সন্তান, এটা আমাদেরই বাড়ি। এটা একটা জমি জমা নিয়ে বিরোধ তাদের সাথে।
শেখ বংশ, এই যে মন্নান শেখ, মুসা শেখ, এদের সাথে। তো এই দ্বন্দ্বটা আগে থেকেই। আমাদের একটা জমি আছে, প্রায় ৭২ বছর ধরে আমার বাচ্চা তারা খাইতেছে। সেই জমি তারা এখন জবরদস্তি দখল করার চেষ্টা করতেছে। শত্রুতা এই জমি জমা নিয়েই এটা তারা চাইতেছে এখন বর্তমানে নির্বাচনের উপর চালাই দিতে চাইতেছে। দুইটা দল এখানে আছে, রাজনৈতিক দল, তাদের উপর গড়াবা চাইতেছে রাজনৈতিকভাবে হাসিল করার জন্য। এখন আমার এক চাচাতো ভাই নির্বাচন করছে, সেই উপলক্ষে আমার চাচারা বাড়িতে ছিল, তাদের আক্রোশ ছিল যে এদেরকে কিছু একটা করার জন্য, সেই সুযোগ নিয়ে আসছিল। আসার পরে এই যে দেখছেন আপনারা যে জানালায় কোপ দেওয়া আছে, এই যে সবই তো দেখাই যাইতেছে প্রমাণ। এইভাবে তারা অত্যাচার করছে, রামদা দিয়ে এই যে বাড়িঘর কোবাইছে, দুইটা টিউবওয়েল নিয়ে গেছে। মানে তাদের উপর আক্রোশ, তাদের মাইরে ফেলানোর উদ্দেশ্যেই আসছিল। মানে এক কথায় তারা ভূমিদস্যু। এখানে তারা রাজনীতি করে, তারা দত কলমে নির্বাচন করছে। তারা চাইতেছে এটা এমপি সাহেবের পরিচয় দিয়া তার ছত্রছায়ায় মানে এগুলা করবা চাইতেছে, সে চেষ্টা করবা লাগছে এমপি সাহেবের উপর চাপানোর জন্য। আসলে তাদের সাথে তাদের কোনো লিঙ্ক নাই, তারা চিনে না, এদেরকে চিনেই না তারা। এই সুযোগটা তারা কাজে লাগাইতে চাইতেছে।
এই জমি আজকে কাকারা আমরা ওই পর্যন্ত দেখা যাচ্ছে কাকারাই খাওয়া না, বুঝছেন? তাই যে অল্প কদিন ধরে তারা এসে তোলা একদিনটা দরবার হয়েছে, তারা কইছে তোরা পারে রসন কাজে কইছে তোর যেটুকু পাওয়ার তুই পাইছ, তুই এখানে হাত দিচ্ছে, তা তো তারা হাত দিচ্ছে। রসন কাজে পর্যন্ত মানা করছে।